ও বাইক আছে ওদিকে, ওকে ডাকতে হবে, ওর ডাকতে হবে ওকে। কার টিকিট কি সমাচার সব দেখতে হবে।
ইটাহারে জাল লটারি কাণ্ড, সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে লটারি চক্র, উত্তাল এলাকা। উত্তর দিনাজপুরের ইটাহার থানার চিতর কমলাই এলাকায় ফের জাল লটারি কাণ্ডে চাঞ্চল্য। অভিযোগ, সিভিক ভলেন্টিয়ার অরূপ সরকারের বাড়িতে চলছিল বেআইনি লটারি কারবার। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বাড়ির ভিতর একাধিক ব্যক্তি কম্পিউটার নিয়ে লটারি পরিচালনা করছিলেন। ঘটনা নজরে আসতে এলাকাবাসীরা বাড়ি ঘিরে বিক্ষোভ দেখান। খবর পেয়ে ইটাহার থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে চারজনকে গ্রেফতার করে। যদিও সিভিক অরূপ সরকারের ভূমিকা নিয়ে ধোঁয়াশা রয়েছে, তিনি নিজে জড়িত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এলাকাবাসীদের প্রশ্ন, যদি একজন সিভিক নিজেই বেআইনি কাজ করেন, তবে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? ঘটনার তদন্ত চলছে। চিতর কমলাইয়ে উত্তেজনা বজায়। পাশাপাশি স্থানীয়দের দাবি, পুরো চক্রের মূল মাথাদের দ্রুত চিহ্নিত করে কঠোর শাস্তির ব্যবস্থা হোক।
দাদা, আপনার নামটা কি? আপনি বলুন, অসুবিধা নেই। আপনি যেটা যেটা জানেন, যেটুকু জানেন সেটুকুই বলুন।
আচ্ছা, এখানে কি হচ্ছিল সেটা যদি একটু বলেন।
কিছু দাদা,
এখানে কি হচ্ছিল সেটা একটু যদি বলেন।
আপনি কি এটার সাথে জড়িত? আপনি কি আছেন এর ভেতরে?
শিবনাথ বর্মন।
আপনি এখানে কি স্থানীয় বাসিন্দা?
আমি এখানে এই স্থানীয় বাসিন্দা, আমার এই ক্লাবের ওখানে বাড়ি।
বলছি, কি হয়েছে ঘটনাটা, কি ঘটলো?
এখানে ঘটনাটা যেটা ঘটলো, আমার কাছে একটা ফোন গেল যে এখানে নাকি লটারি টিকিট ধরা পড়ছে। আমি এসে দেখলাম যে এত লটারি টিকিট, যেটা অবৈধ লটারি টিকিট। আমরা আসে দেখলাম, তারপরে আমরা অনেক মিডিয়াকে ফোন করছি। যাই হোক, মিডিয়া দেরি থেকে আসার থেকে আমরা অনেকক্ষণ এখানে ই করলাম। পুলিশকে ফোন করার, পুলিশ আসলো। আমরা পুলিশকে একটা অনুরোধ করছি যে স্যার, আপনি নিয়ে যাবেন, আগে মিডিয়া হবে, তারপরে আমরা দিয়ে দেবো।
এরা কি বৈধ লটারি এগুলো?
না, অবৈধ।
আচ্ছা, এখানে কতদিন ধরে ব্যবসা করছে?
আমরা সেটা জানি না, কিন্তু আজকে আমরা দেখলাম যে এখানে কোন ব্যক্তি এগুলো, চারজন ছিল, আমরা জানি এটা কে, এবং আমরা সেই হিসেবে যাই দেখি ঘরের মধ্যে প্রচুর লটারি টিকিট।
এই বাড়িটা কার?
বাড়িটা অরূপ, অপূর্ব না অরূপ সরকার নামে আছে।
কে? তিনি কে?
সিভিকের কাজ করে এবং দিয়ে
মানে তিনি জানতেন, আপনাদের কি মনে হয় সিভিক ভলেন্টিয়ার কি জানতেন?
না, ভাড়া দিছে এবং কি কোন লোককে ভাড়া দিছে সে তো নিজে অবশ্যই জানে।
স্বীকার নিজেই বলছে।
ভাড়া দিছে, কোথায় ভাড়া দিছে আমি তো জানবোই, কোন ব্যক্তিকে ভাড়া দিছে।
অরূপ সরকার কোথায় আছে এখন?
অরূপ সরকার এখানেই ছিল, এখন কোথায় আছে আমি বলতে পারছি না।
পালিয়ে গেছে?
চলে গেছে, আপনাদেরকে দেখে চলে গেছে, মিডিয়া দেখে
চলে গেল হয়তো।
আর যে ভেতরে যারা আছে তাদেরকে চেনেন আপনারা?
আমরা তিনটাকে চিনতে পারছি না, একটা ব্যক্তিকে চিনতে পারছি, সে নাম জানি না, কিন্তু আমাদের পাশের বাড়ি।
এইখানে এত লটারির টিকিট, এগুলোকে কি করা হতো? মানে এইখান থেকে কি সাপ্লাই করা হতো? আপনাদের কি ধারণা?
আমাদের সন্দেহ হচ্ছে এখন যে এখান থেকে সাপ্লাই করা হতো, এরকম একটা সন্দেহ হচ্ছে।
এই এখানে যে এত লটারি,
এখানে গ্রামবাসীরা আপনাদেরকে আটকে রেখেছে কেন?
বলতে পারছি না,
এইখানে কি এই যে লটারির ইয়ে দেখতে পাচ্ছি,
যা দেখতে পাচ্ছেন তাই।
আপনি কি করেন?
আমি আসছি এখানে, আসছিলাম দেখতে, এখানে আটকে দিয়েছে।
কি করতে, কি কি দেখতে এসেছেন? হ্যাঁ,
এখানে আসছিলাম দেখতে, এখানে আটকে দিয়েছে আমাকে।
আপনার নাম কি?
আমার নাম সত্যরায়,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার কটক বাড়ি।
হ্যাঁ, কোন থানা ওটা?
কটক বাড়ি। হ্যাঁ, রায়গঞ্জ থানা।
কোন থানা? রায়গঞ্জ থানা।
আপনি কি করেন এমনি করেন কি?
পড়াশোনা করি।
এমনি জানতেন এইখানে এই ধরনের কারবারই হয়, জানতেন না আপনি? তাহলে আপনি এই কম্পিউটার রুমে বসে কি করছিলেন?
এখানে আমাকে আটকিয়ে দিয়েছে,
কেন আটকালো? কেন আটকালো দাদা?
বলতে পারছি না তো।
আমার নাম পলাশ সাহা।
পলাশবাবু, এখানে কি ঘটনা ঘটেছে আপনারা কি জানতে পারলেন? কখন জানতে পারলেন?
আমরা সন্ধ্যাবেলায় জানতে পারলাম যে এই ঘরে তিন চারটা ছেলে কম্পিউটার টম্পিউটার নতুন অবৈধ লটারি টিকিট এনে ভর্তি করেছে। তা আমরা গ্রামের লোক সব ছিল, গ্রামের লোকরা ওখানে ধরেছে। ধরানোর পর তো আপনাদেরকে ডাকা হলো, পুলিশ ডাকা হলো, এসছে সব।
যেই লটারিগুলো দেখতে পাচ্ছেন সেই লটারিগুলো কি বৈধ?
পুরোপুরিভাবে অবৈধ, এটার কোনো বৈধতার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, তো এখানে কতদিন ধরে ব্যবসা করে বলে মনে হয়?
কতগুলো?
এটা আমাদের জানা নেই, কিন্তু আমরা হঠাৎ করে আজকে বুঝতে পারলাম যে এর মধ্যে অবৈধ কোনো কার্যকলাপ চলছে।
আর এই বাড়িটা কার?
এই বাড়িটা অরূপ ভারতী, সরি, অরূপ সরকার নামে একজন ব্যক্তির, সেটাই আমরা জানি। সে সেবিকে চাকরি করে, ঠিক আছে।
হ্যাঁ,
সে আমাদের গ্রামেরই ছেলে, সে ছিল এতক্ষণ এখানে, আপনাদেরকে দেখে সে পালিয়ে গেছে।
ঠিক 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 ঠিক।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।